Hello guys, hello guys, hello.
सागर भाई हेलो, खेलेगा क्या?
हाँ चलेगा।
हाँ, तो आपको फ्रेंडली के एक बंदा बुलाओ भाई।
बंगाली नहीं आता क्या?
हाँ।
बंगाली नहीं आता
हाँ, बंगाली आता है।
है? बंगाली पूरा आता है, हिंदी थोड़ा थोड़ा आता है।
তো বাংলায় বলো, বাংলায় বলো।
ঠিক আছে, চলো স্টার্ট করো ভাই।
আর একজন ডাকো তাহলে রিভাইভ দেবে।
আর কেউ নেই সেরকম ডাকার মতো, চলো এসে যাবে একজন,
দাঁড়াও, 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 আমি ডাকি।
একটা নূতন বন্ধু আসবে, চলো।
কলটা রিকোয়েস্ট করে দাঁড়াও।
কোথায় যাবে? মিলে যাবে? চলো মিলাই চলো,
Head to the vending machine. Easy game.
একসাথে থাকতে লাগবে। 4 নম্বর ভাই, আদাম।
সব সবাই একসাথে আয়, সবাই একসাথে আয়।
तेरे भाई के चार्जर होता।
Heads up. Enemy dropping close.
Enemy আসছে, হ্যাঁ
Got a gun.
যা পেয়েছো নিয়ে মার শুরু করো।
Help me.
একটা গুলি বাকি, একটা গুলি বাকি, ও দুটো নক হয়ে গেলাম আমরা একসাথে।
Help me.
এদিকে চলে এসছো, এদিকে চলে এসছো।
Help me.
কি হলো তোমার সুজন ভাই? হ্যালো সুজন ভাই, কথা বলো।
হ্যাঁ ভাই, বলো বলো।
সুজন, সুজনকে বলছি।
সুজন, হ্যালো হ্যালো, দাঁড়াও আমি হাটে বসছি, দাঁড়াও।
ঠিক আছে।